হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ বাচ্চাদের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Flux Syrup. আজকে আলোচনা করব এই ফ্লুক্স সিরাপের কার্যকারিতা কি, আপনার বাচ্চার কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। ফ্লুক্স সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Flucloxacillin. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি ফ্লুক্স সিরাপের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনার বাচ্চার এই ফ্লুক্স সিরাপটি খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। নিউমোনিয়া, গলা ফোলা, মামসের সমস্যা, শ্বাসনালীর সমস্যা ও টনসিলের সমস্যা ও টনসিলের প্রদাহজনিত সমস্যা, যে কোনো ধরনের গলার ভিতরে গলা ফোলা বা মামস বেড়ে যাওয়া বা গলা ফুলে যাওয়া বা নাকে কানের নিচে ফুলে যাওয়া বা নাকের ভিতরে যে কোনো ধরনের ইনফেকশনজনিত ঘা বা পলিপাসের সমস্যা বা যে কোনো ধরনের ক্ষত, গালের ভিতরে ক্ষত বা দাঁতের ইনফেকশনজনিত ঘা ও গালের ভিতরে কেটে যাওয়া বা যে কোনো ধরনের ক্ষত ভালো করতে কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও আপনার বাচ্চার বিভিন্ন ধরনের ফাঙ্গাস ইনফেকশনজনিত কারণে অনেক সময় পেকে গলে রস আসে ও গায়ে বিভিন্ন অংশে র্যাশ হয় বা ফুসকুড়ি টাইপের হয়, অনেক সময় গায়ে ফাঙ্গাস হয় বা ইনফেকশনজনিত ঘা হয়, ফোড়া বা যে কোনো ধরনের কাটা ঘা, অনেকের আছে ফোড়া হয়েছে, ফোড়া ভালো হচ্ছে না, বা অনেক শরীরে বিভিন্ন জায়গায় চাকা চাকা হয়েছে, বা অনেক সময় দেখা যায় যে পুড়ে যাওয়া ঘা মতো হয়েছে, যেটাকে আমরা বা বলে থাকি গান্ধী ঘা হয়েছে বা বিভিন্ন কথা বলে থাকি, বা যেসব ধরনের ঘা। আবার দেখা যাচ্ছে ফোড়া বা যে কোনো ধরনের পুরাতন কাটা ঘা, বিভিন্ন ধরনের ইনফেকশনজনিত ঘা, অপারেশনের পরবর্তী ঘা বা যে কোনো ধরনের কাটা ছিঁড়া বা যে কোনো ধরনের ইনফেকশনজনিত ঘা ভালো করতে বা এইসব ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের যে কোনো রোগীদের আপনার শরীরে বা বিভিন্ন জায়গায় পড়ে যেয়ে বা বিভিন্ন কাজকাম করার পরে কেটে যায় বা ছিঁড়ে যায়, এই কাটা ছিঁড়া ভালো করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। আমি যদি এক কথায় বলতে যাই, যে সকল বাচ্চাদের দাঁতের ইনফেকশন হয়েছে বা কানের ইনফেকশন হয়েছে, কান পাকা বা গলার টনসিলের সমস্যা বা যে কোনো ধরনের টনসিল বা কাটা ছিঁড়া বা আপনার গলার অপারেশনের পরবর্তীতে বিভিন্ন ক্ষেত্রে বা অ্যান্টিবায়োটিক হিসাবে এই ফ্লুক্স ঔষধটি কিন্তু অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। ঔষধটির সেবনবিধি যদি আমি বলতে যাই, যে সকল শিশুদের বয়স 1 বছর থেকে 3 বছর, তাদের ক্ষেত্রে 1 চামচ করে দিনে 6 ঘন্টা পর পর খাওয়াতে হবে, দিনে 4 বার। আর যাদের বয়স 3 বছর থেকে 6 বছর, তাদের ক্ষেত্রে 1 থেকে 1.5 থেকে 2 চামচ করে দিনে 4 বার খাওয়াতে হবে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি আপনার বাচ্চার সেবন করাবেন, কারণ এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবনের পূর্বে যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে বা শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে। এই ঔষধটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এতে কিন্তু আপনার বাচ্চার জ্বর, ঠান্ডা, কাশি বা সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, গলা ফোলা যে কোনো ধরনের জীবাণু বা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাস ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী ঔষধ। তাই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই আপনার বাচ্চার অবশ্যই একজন ডক্টর দেখিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি বন্ধুরা, এই ফ্লুক্স সিরাপটি এটা কিন্তু পাউডার জাতীয় ঔষধ বা ঔষধটি তৈরি করতে হয়। ঔষধটি তৈরি করার নিয়ম যদি আমি বলতে যাই, পানি ফুটিয়ে ঠান্ডা করে 12 চামচ অর্থাৎ 12 চামচ পানি এর ভিতরে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। পানি ফুটিয়ে ঠান্ডা করে সেই পানি 12 চামচ অর্থাৎ 60 মিলি পানি দিয়ে ঔষধটি ভালোভাবে তৈরি করে ঝাঁকিয়ে ঔষধটি খাওয়াতে হবে। ঔষধটি গোলানোর নিয়ম আরও বিস্তারিত বোতলের গায়ে লেখা আছে। এই ঔষধের দামের কথা যদি বলতে যাই, Flux Syrup 100 ml এর দাম 65 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে বা আপনার বাচ্চার খাওয়ানোর পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।